আসসালামু আলাইকুম। আজকে আবারও আপনাদের জন্য নতুন নতুন দিল্লি বুটিক্সের কালেকশনগুলো নিয়ে আসছি। এগুলো সব আপনাদের জন্য নিউ কালেকশন, নতুন কালেকশন। এই ড্রেসগুলো একেবারে আমরা ধামাকা প্রাইসে আপনাদেরকে দিব। এগুলো সব আপনাদের জন্য নিউ কালেকশন চলে আসছে। তো প্রথমে ব্ল্যাক কালারটা দেখাবো। প্রত্যেকটা হচ্ছে দিল্লি বুটিক্সের আপনাদের জন্য ফোর পিসের সেট থাকবে এগুলো। প্রথমে ব্ল্যাক কালারটা দেখাচ্ছি। ড্রেসের ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর থাকবে ডিজাইনটা। এটা হচ্ছে নিচের পাড় থাকবে এবং সম্পূর্ণ কিন্তু গোল্ডেন জরি দিয়ে কাজ এবং সিকোয়েন্সের কাজ করা আছে। আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা অনেক ইউনিক থাকবে এবং প্রাইস থাকবে আপনাদের জন্য রিজনেবল প্রাইস। তো দোপাট্টা প্লাস সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা চলে আসবে হচ্ছে সালোয়ার প্লাস ইনার, আর দোপাট্টাটা সুন্দর আছে। দোপাট্টার স্ট্যান্ডার্ড দোপাট্টা পাবো আমরা, চমৎকার প্যাটার্নে কাজ করা আছে এবং প্রাইস দিচ্ছি দুই হাজার টাকা। অনেক সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে, এগুলো সব আপনাদের জন্য নতুন কালেকশন। এই যে এটা দেখুন, এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারটা থাকবে, অনেক ইউনিক ড্রেসগুলো অনেক ইউনিক থাকবে। এবং এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সেই না, চমৎকার প্যাটার্নে কাজ করা। এখন আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে ম্যাজেন্টা কালারটা। কালারটা সুন্দর আছে, অনেক ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার আর দোপাট্টা। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে গোল্ডেন কালারটা। দুই হাজার টাকায় সুন্দর সুন্দর কালেকশন, চারটা কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস ইউনিক। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা এবং সালোয়ার প্লাস ইনার। প্রাইস রাখছি আমরা দুই হাজার টাকা করে। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।